আর ছোট বোনের জামাই আইছে, এ জিরে লই ডাক্তারের কাছে আইছিল। অঙ্গা কি ইতিরে লটকাইলে মানে তুই জানে রেডি হয়েছ। ভাত খাই যাইও না, ভাত খাই যাইও, জিয়েন আছে ইয়েন। আজ জান্ডাল ফল ফয় সাইরান রাস্তা টানছি।
জুতা তো দেখছি গেছে।
কার স্যান্ডেল জুতা কই কই?
ওই সিলাই সিলাই সিলাই।
শিলে খুলি গেছে। হ্যাঁ তো আসিল ইয়াত।
লেসেন তো আর দিতে আনি ওলা খাওয়ান দেবো।
আসো তো হাসছে না। আলাইকুম Jania Village blog আনো বেগুনের স্বাগতম। আর ছোট বোনে জামাই আছে, তোহারে লই তোহারে ডাক্তার দেখাবার লাইন ছিল, হ্যাঁ নানির বাড়ি আনছে, কাছেই কেয়ারিং প্যাকেট করে আনছে। তং ভাইয়া অনলি সোহার বোনে জামাইরে দিবে বলি। এ মিষ্টি হয়েছে তো, খাইছ? আন্ডা যাবা হিতিরে গুলার হিতিরে হাই দেওয়ান লাগবে, হিতি হিতি চৌকা চৌকা করে হাই হাই খাই। আজ যাও খাইছি তো।
আগে আর কাছে আই না দেখলে করবে।
হ্যাঁ যেগুন হা না সেগুন হা।
কিন্তু চলে আয় তো। না
না আমরা তো খাইতাম, আমার গাছিতে আছে, মিষ্টি আছে কিন্তু। তো হামনি তো হা এই তো আম্মুকে ছাড়া চলি আইছ, তা আম্মুরে রাখি চলি আইছে নানুর বাড়ি।
আরেকদিন দিছি নেই দিচ্ছে।
হ্যাঁ? আরে আরেকদিন তো বাজারে দেখছি ছবি তুলছ যে বাজারে লই যাই।
না ইয়ার তো হসপিটাল নিছি না, হ্যাঁ গেছে আর।
হ্যাঁ কি এর?
হ্যাঁ গেছি ঈদের তো আনছিলাম।
ও ও ইদিতে
ঈদের আমারে হোক।
না না
না কেন না আরে আরাই খাইলে
কই হোক হোক তো ন কি তোর হোক।
আগে খানা শুরু হয়ে যাবে।
আহা
তোমার ডেকা না আলা দিলি।
এমন হানা আছে নে? আচ্ছা তারকে দিব। হ্যাঁ
না কিত কই নিম।
হ্যাঁ
হাঁকি যাব এক সপ্তাহে হাঁকি যাব।
তো না তো লস্কর দুধ দিতে না।
কি
জুতা কই? জুতা তো কিনে দিকে।
দই লিচু খ। ও দেখছ না কারল গাছিতে লিচু ধরে রয়েছে।
ওই দিবেন না।
কি বল রস কলার রস
ও এনে রস দিলে
ইয়েত ইয়া ইয়া তানিয়ার ইয়া নন্দের ছেলে
ছোট
কেন দিব কেন এনে
ইয়া তুই খা বাবা।
কি বল রস করে দিয়ে
করে সিমবে দিল না এ নরম আছে তো।
সিমবে কো দিল না
এই এনে এই এনে করে এসে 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 অল্প তো বেশি না আর নিচে
এই হা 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 হা।
লিচু খাওয়াই দে তোমারে। বিসমিল্লাহ, it is first লিচু।
উমা খাইবে তো পারবো না এই খাইছেন না।
ওমা খাইতো না দেখো কাল গাছে তো লই খাও।
হ্যাঁ গেল মারা মারা যাবে মারা মারা উঠে টাকা
সিমেন্ট আমার বাদ গেছিলাম লগের বাইত সেদিকে ভাত খাইছি চাচার না কি হয় বুঝছেন না
দাঁড়া।
হ্যাঁ
এবার কত লেচু খাইবেন না ইয়েন কজ দে
আচ্ছা আরে জানো তো
আচ্ছা আচ্ছা কি ওখান দিয়ে এইগুলি আগে
হানা হানা উঁচাইয়ে না হেঁটে।
তো আবার দি লগের উড়ান আছে না উড়ান তুলেও গেছে
হুম হুম হুম
হ্যাঁ
দাঁত ভাই
খাচ্ছ না? খাও, কি হয়েছে?
বাপরে কি করো
ও তুই বাড়িতে লইব ওই নাও কত অগর নাই দিয়ে নাও।
করো যাবে করো না এইখানে
হাইতে এখন ছাড়া মিষ্টি হইতো
তোহামনি রে তুলি সুখন না যে
এই দৌড়েছে কেন খেয়াল করে দৌড়েছে খাইছে
মারে নানি মুইয়ারে নিয়েছে কথা কব।
সামনে বছর খাইব সামনে বছর না কদিন হলে 12 বজা
এই
এরকম ভাবে খাবার দিচ্ছে তো আমি খাবার ইচ্ছা করি। হুম গাছের জিনিস কন্ডে রে আরে তোমরা তো চলে সুগার দুয়ার এটা কেমন হ্যাঁ না দিলে গোমা এটা তো হচ্ছে বসা
ধরো যাবা যাবারে তো বানাই লাইয়ে
10
ভাত খেয়ে যাইও। যাইতো না ওবা, যাইতো না, যাইতো না, যাইতো না, কইছি ভাত খেয়ে যাইও, যাইতো না ভাইয়া
না থাকতো হয়েছে হয়েছে যাইতো না
হ্যাঁ আমার কাছে
টানে যে যাইতো না, না মার কাছে যাইব। দেখছ যা তোরটা ফেল বাবা, তোরটা ফেল।
হয়েছে কাম হয়ে গেছে হয়েছে।
আজ কই নই সান এই আব্বাই
না না না
না না
যা
ওমা জান্না
যাইতো না।
বুঝিয়ে রাখি
যাইতো না ইতে। আল্লাহ কি নানি রান্না করতে রয়েছে, মাও রান্না করতে রয়েছে। অঙ্গে আর কোলে হাইলে আর তোমার কোলে যাইতো না, আর কোলে আইব।
বে তো একসাথে বুঝছে
যাবা নে ফুপি আচ্ছা যাও।
আসো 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 আসো, আইব ওরে নিরেছে, আইব, আসো আসো লে
আর ইতি বুঝছে যে ইতি রেলে তো ব্যাগেতে ঢুকে
এতে বুদ্ধিওয়ালা
নিরেছে। পড়িয়ালাইছে জিরে যার কই।
ক্যাঙ্গারুর মতো
হ্যাঁ আরে আসদা না যাইবা কই
আইব কেন নিতে ইচ্ছা করলে ওইটার বাড়িতে তুমি দিয়ে বুঝে।
এই আস সাই ভাইয়া হাত সাই
আসো বাবা, আসো মামা, আসো আসো। এই চেষ্টা করে কিন্তু চেষ্টা করে তো হারন না,
না রে
হারেন না
হারন নাই তুমি বাইরে তো। আচ্ছা দাও
দেরি যাব
তো হাতে তো যাবার জো তো হারে বান্ধিয়ালে যাতে যাবে বলে বলি। এই রেনি রয়েছে।
আচ্ছা চলো।
রয়েছে।
হাই হাই হাই।
এ।
ডাক্তার কাছে আছে।
অঙ্গা আবার যার গইও।
কলকাতা ঢুকে গেছে, কলকাতা ঢুকে গেছে।
ঢুকে গেছে। ডাক্তার কাছে আনছে। ফিরত না হবে না।
না না, এই এনে বহুতবার ট্রাই করছে, এতে নিতে পারে না তো।
আর চলিয়ে তো।
হ্যাঁ।
ওরা জোর জোর করে না লেগেছে।
দচ্ছে মুখ করে হ্যাঁ।
কাছে আনছে যে।
কি হয়েছে? কি তো বলেছে?
আনে লইতে লাগতেন না এই।
এখানে বাতাসে চালা।
জোহান।
না সাবিলে খুশি।
হ্যাঁ, এনে না সাজি রে।
বিয়ে কি দুজন নে?
এ।
কিছু দিয়ে কিছু দিয়ে
বারবার কইয়ে ভাত খাবে বলি, ভাত খান না। একটা বাজে যার গো ঘরে তো যার গই।
আগে কি আর কনা আছে? আর আইও না, আইও না, সাথে আইও না, সাথে আইও।
এবারে আসেছে দেখছেন নে?
এত না আসি আছে ও মারে এত মা আসে আছে তুই।
এগেছ লাগাই দিলে ইতির মাথাইতে কিনে আরাম হইব, নইলেও মাথায় ডুলবো তো।
হ্যাঁ, কোন কি তো বলি
বুঝছেন?
না, উনি ইচ্ছাই।
এত অনেক।
এত আই.
কি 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 আকা দিছে।
এক আটকাই দে বালা মতে।
আজ না হে দিছে গেছে।
আব্বা গেল
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। আর লাগবে না, আর পালা ঢুকতো না, না ঢুকতো না। কোনে? কদিনে যাবে?
তো তার কই।
হ্যাঁ।
হ্যাঁ, ধরবো যাইবো
ছেলে আছে। ঢুকতে চান না এতে।
উদা বাবা, উদা, টাটা টাটা টাটা।
হ্যাঁ, টাটা টাটা তো। হা।
না না, বেনা সোজা যাবে।
আন্নে অনো আছেন নাকি চৌধুরী?
সব কি অবস্থা, আছেন না ভালো?
আমি তো মনে করছিলাম নাই এই দুনিয়াতে।
পয়সা নাই?
পয়সা নাই, মানুষে দিছে।
হ্যাঁ।
ইঞ্জিন দিছে রে।
কোনটা দিছে?
এটা ইঞ্জিন আরো দিছিলেন।
আচ্ছা।
হ্যাঁ।
এখন লোন।
কে কিনলে কিনলে?
লোনও ছাড় দিলে।
হ্যাঁ। ও আম্মা, সদরি সাইকেল সাইড টিয়া দিবেন বাতাই।
ও ছাড়ি দিবে দিলে।
হ্যাঁ।
সাইল দি কিয়া করেন আপনি?
ছাড়ি বেচলে বাতন।
হ্যাঁ।
খসবানন।
হ্যাঁ।
সদরি ইন্টারভিউ আছে।
হ্যাঁ। তুই?
বাজার খরচ হবে।
বাজার খরচ তো আপনি বহুলা আছে রে।
কাইলে 300 গ্রাম।
বাবুরে।
আর দিছে কত? 130।
কনে দিছে?
ওই সাইল কিনুন নে।
সাইল কিনুন নে?
কিনুন নে।
কি কি আইছেন?
কিনুন নে, ও হান বেচে যে।
হ্যাঁ।
ও হান বেচে যে।
ইয়ানটা খুব হুরান লোক, আন্ডা বাই তাই। হইসালা কিন্তু, ইয়ে মাথায় কিনি খারাপ তো হইলে বাড়িয়ে বাড়ি যায় সাইল তুলে, ব্যাকে দেই ইয়ারে।
ও, 130।
আই দেখছি, যাই যা হাসতে বছর যাই যা দেখছি, আমি বলছি নাই। তো আন্নে এই গরমিতে গেলে সোয়েটার ইয়ে পরে রাখছেন।
গাড়ি বা বেলাতে ইয়ানো আছিল। হ্যাঁ।
সান, এই গরমিতে সোয়েটার পরে রয়েছে।
হ্যাঁ, টেম্পার নো আছিল। মেলা।
হ্যাঁ।
কত দিছে? আমার কত দিছে?
ওদের টিয়া কমলে নিও না।
আর ঢালে না এদিকে।
সাইলে তোরে। লই ঢেলে, একটা লো।
ওদের টিয়া নিও না, নিও না, নিও না।
যা, বেয়াদব কোন রাস্তায়।
সাইল দিও।
হালাই তো।
তো হামনি তাই যাইছিল, সান না, সোকাসুকি তাকাতাকি। রান্নাতে মহারি না তোহার মুইয়াতে রে। আরেক মুইয়ারে নিতা।
বাবা।
এ বাবা, ঘুমে তুনু সে একে দাগ দাগ উঠেছে।
ওই দেখ।